নেত্রী কথার মাঝখানে আমাদেরকে মানে প্রথম যে টোটাল চারটি চারটি কথা নেত্রী আমাদের বলেছেন, চারটি বিশেষ বিষয়ে তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। প্রথম বিষয়টা বলেছেন যে দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এই দিবসে এরই মধ্যেই খুনি সুদখোর ইউনূস যে বাংলাদেশের পুলিশ মারছে, পুলিশ হত্যা করছে, পিটাচ্ছে, পোড়াচ্ছে এবং এগুলো করছে, আইন কোর্ট কোথাও কিছু রেহাই পাচ্ছে না, তাকে এখনই bangladesh থেকে বিতাড়িত করতে হবে। দুই নম্বর কথাটা বলছে জনগণকে সাথে নিয়েই তাদেরকে bangladesh থেকে বিতাড়িত করতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটাকে রক্ষা করতে হবে। তিন নম্বর যেটা বলেছেন যে জনগণকে সাথে নিয়ে নিরীহ আম জনতার সাথে তাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যে এই শীতের ভিতর দুস্থ দরিদ্র হতগ্রস্ত মানুষদের মাঝে দাঁড়াতে বলেছেন। উনি কিন্তু জাস্ট বলেন নাই যে আওয়ামী লীগের নেতা কর্মী বা তৃণমূলের পাশে দাঁড়াতে, তবে উনি একটা কথা অন্য সময় বলেছেন যে তৃণমূলের তোমরা খোঁজ খবর নাও, জনগণের খোঁজ খবর নাও। কিন্তু গত এই যে রাত্রে যে কথাটা বললেন যে বাংলাদেশের মানুষ এবং জনগণকে সাথে নিয়ে, এই জনগণকে সাথে নিয়ে ইউনূসকে বিতাড়িত করতে হবে, এটা ছিল দুই নম্বর পয়েন্ট। জনগণের পাশে দাঁড়াতে বলছেন শীতার্ত একেবারেই যারা বিভিন্ন জেলায় মানবতার জীবন যাপন করছে, তিনি তৃণমূলের নেতাকর্মী সহ নেতাকর্মী এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এ কথা বলেছেন। আর চার নম্বর কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছেন যে সারা বাংলাদেশকে জয় বাংলায় ছেয়ে দিতে হবে। তাহলে আমি আরেকবার রিক্যাপ করি। এক নম্বর বলেছেন দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন দিবস, এরই মধ্যে খুনি সুদখোর ইউনূসকে bangladesh থেকে বিতাড়িত করতে হবে। দুই নম্বর বলেছেন যে বাংলাদেশের কোর্ট কাছারি বাড়ি ঘর পুলিশ স্টেশন সব তারা পোড়াচ্ছে, যেটা তারা করছে এটা গণতন্ত্রকে ধ্বংস করছে। বাংলাদেশের আপামর জনতা জনগণ জনগণকে নিয়ে এই ইউনূস আসিফ নজরুল গং এবং আজকের যারা যারা আজকের কি বলে এটাকে, যে ইউনুস, আসিফ গং, এদেরকে জনগণকে নিয়েই প্রতিহত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে। তিন নম্বর বলেছেন, যারা এই মুহূর্তে বাংলাদেশের দুস্থ মানুষ রয়েছে জেলায় জেলায়, সেখানে তৃণমূলের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলায় জেলায় যে দুস্থ দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে শীত বস্ত্র বিতরণ করা, তাদের টেক কেয়ার কথা বলেছেন। আর চার নম্বরে যেটা বলেছেন, ভেরি ইম্পর্টান্ট বলেছেন, সারা বাংলাদেশে জয় বাংলাকে সে দিতে বলেছেন। তো এই কথাটা আপনারা মাথায় রাখবেন, এটা নেত্রীর নির্দেশ। এরপরে আসলে আর কোথাও কোনো নির্দেশনা উনি দিবেন কি দেননি, আরো কয়েকটি জায়গায় উনি কথা বলছেন, বিভিন্ন জায়গায় কথা বলছেন। তো আমরা আসলে জয় বাংলা ব্রিগেড নেত্রী এর আগে বলছিলেন, কেউ যদি একটা চড় মারে, হাত ধরো, দুই গালে দুটো টাস টাস করে বসিয়ে দাও। ওরা তোমাদের ভাইদের মারে, তোমাদের হাত নাই, জবাই দিচ্ছে, তোমাদের হাত নাই, এবং ওরা আমাদের বাড়িঘর পুড়িয়ে মানুষকে হত্যা করছে, তারা বাড়িতে থাকে না। যাই হোক।